ছবি তোলারই হয়, দুটো তোলো, পাঁচটা তোলো, ম্যাক্সিমাম 10টা তোলো, যে কটা দেখার জন্য দরকারি। আমার 200-500 ছবি তুলে তো কোনো লাভ নেই।
হ্যাঁ, because তার মধ্যে থেকেই সিলেকশনটা হয় দুটো একটা ছবি, আর দুটো ছবি তুললে তার মধ্যে থেকে সিলেক্ট করবো কি?
ওইটাই তো বললাম, ছবিই পড়ে থাকবে,
একটাই তো থাকবে না আমাদের কাছে।
Everyone, welcome back to a new vlog. আজকে আবারও রেডি হয়েছি আর যাবো আজকে বন্ধুদের সাথে ঘুরতে। অনেক দিন হয়ে গেছে ঘোরাফেরা হয়নি। আমরা আগের প্ল্যানে ডিসাইড করে রেখেছিলাম যে রথ চলাকালীন আমরা কিন্তু একবার মিট আপ করবো আর রথের মেলায় যাব। যদিও আমরা রথের মেলায় যেয়ে উঠতে পারিনি, বাট আজকে আমি অনেক তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। আর আকাশের অবস্থা ছিল কিছুটা এরকম, ভেবেছিলাম বৃষ্টি হবে, বাট সত্যি কথা বলতে আমরা বেরোবো বলে মেবি বৃষ্টি হয়নি, কারণ আগের বারে প্রচুর বৃষ্টি হয়েছিল, তার মধ্যেও বেরিয়েছিলাম, কিন্তু এবারে আর সেরকম বৃষ্টি হয়নি। তারপর নিজের হাজারটা ছবি তুলেছি, এই সরি হাজারটা তো তুলিনি, মাত্র দুটোই তুলেছি, কারণ আমি জানতাম বাকিটা দেখা হলে হবে। তো দুটো ছবি তুলে দেন এই মায়ের দেওয়া পেয়ারাটা নিয়ে বেরিয়ে পড়লাম। এর মধ্যে কিছুটা সিরিজ দেখতে আর কিছুটা পেয়ারা খেতে খেতেই আমি পৌঁছে গেলাম। আর এসে দেখি যে বাকি দুজন আসছে, তাও হেলে দুলে। আমাদের আজ কোনো তাড়া নেই, কারণ আজকে আমরা যথেষ্ট টাইমলি পৌঁছেছি আর সবাই মোটামুটি টাইমলি চলে এসছে। একটু আধটু এদিক ওদিক তো হতেই থাকে। দেন সবার সাথে দেখা। তো এখন যাচ্ছি আমরা লেকের দিকে, আর আজকে যাব একটা নতুন জায়গা ভিজিট করতে, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তো স্টে টিউন। দিকে ভেবেছিলাম যে আমরা আনন্দপুরের মেলাটায় ঘুরতে যাব, যেটা রথের মেলা, আমরা কোনোদিনও যাইনি। তো আমার বন্ধুরা বলেছিল যে ওইখানে নাকি খুব ভালো মেলা হয়, তো সেই জন্য ডিসাইড করেছিলাম চলো আজকে ওখানেই যাওয়া যাক। বাট সব শেষে একটা রিল আমাদেরকে পুরো মোটিভটা চেঞ্জ করে দিয়েছে। তারপরে আমরা ঘুরে গিয়ে চলে এলাম লেকের দিকে। হ্যাঁ, এই এসো তুমি, এসো এসো।
অসভ্য।
তো বলো, এতদিন পর তোমার টাইম হয়েছে,
ইয়েস।
তাহলে বেরিয়ে কেমন লাগছে?
একদম বাজে। এই আমি বলছি, আমি এদিকে এদিকে, হ্যাঁ, আমি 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 বলছি তো বেকার, শুধু ছবি আর ছবি।
এই যে, কেন তোর বাজে কেন লাগছে? হ্যাঁ
বলছি একটা জায়গায় যাবো, সেখানে আর যাচ্ছে না, শুধু ছবি তুলে যাচ্ছে, তাহলে ভালো লাগবে না।
হ্যাঁ, তো ছবি তো জীবন, ছবি থাকলেই তো স্মৃতি।
তাহলে আবার বল না,
আচ্ছা তোমরাই বলো, ছবি থাকা মানেই তো মেন সমস্ত, যে আমরা যে অ্যাক্টিভিটিগুলো করছি।
লাইফ পুরো,
শুধু ছবিই থাকবে, মানুষ আর থাকবে না।
কি হয়েছে কি হয়েছে, কি বলতে
লাইফ পুরো শেষ করে দেওয়া হবে।
শুধু শুধু ছবিই থাকবে, মানুষ আর থাকবে না একটা টাইমে।
চাইছিস, কি বল? শুধু ছবি থাকবে, মানুষ থাকবে না।
হ্যাঁ
মানে আমাদের গ্রুপে বেশ কিছু লোকজন আছে যারা ছবি তুলবে, তুলতে চাইবে, বাট আমরা যখন ছবি তুলবো তাদের বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে।
হ্যাঁ, তো একটা দুটো তোল নাকি 200খানা?
হ্যাঁ, আমাদের ছবি তুলে
এখানে ক্যামেরার সামনে এসে বল, এতই যদি বলার এ থাকে।
ছবি তোলারই হয়, দুটো তোলো, পাঁচটা তোলো, ম্যাক্সিমাম 10টা তোলো, যে কটা দেখার জন্য দরকারি। আমার 200-500 ছবি তুলে তো কোনো লাভ নেই।
হ্যাঁ, because তার মধ্যে থেকেই সিলেকশনটা হয় দুটো একটা ছবি, আর দুটো ছবি তুললে তার মধ্যে থেকে সিলেক্ট করবো কি?
হুম, ওইটাই তো বললাম, ছবিই পড়ে থাকবে।
একটাই তো থাকবে না আমাদের কাছে।
যাই হোক,
দিতে দিতে হতো।
আমাদের এখানে একটা কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে, সেলফি আর উইদাউট সেলফি, ঠিক আছে?
সেলফি
তোমরা কোনটাকে সাপোর্ট করো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।
ওয়েল
Selfie selfie selfie.
আমি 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 পার্সোনালি সেলফি বা ফটোর বিরুদ্ধে না, কিন্তু আমি থাক, ছেড়ে দে, বাদ দে।
অনেকগুলো ফটো তোলা।
এই ওটা কে যাচ্ছে একা একা?
এই তুই রাগ করেছিস? ডেস্টিনেশনে পৌঁছানোর আগেই একটা বড়সড় কন্ট্রোভার্সি হয়ে গেছে, সেটা নিয়ে আলাদা করে আমি আর কিছু বলবো না। তো ফাইনালি ডেস্টিনেশনে পৌঁছে গেছি আর আমরা এসেছি আজকে ঢাকুরিয়া লেকের ভেতরেই 3 নম্বর গেটের একদম কাছেই মা ফিরে এলোতে, যেখানে সারা বছর দুর্গা প্রতিমা থাকে। হ্যাঁ, তোমরাও অবাক হচ্ছ তো, আমিও অবাক হয়েছিলাম। প্রথম প্রথম আমি যখন দেখেছি ভিডিওটা তখন বিশ্বাসই করিনি যে এরকমও কোনো কিছু আছে, বাট যখন গেলাম দেখলাম প্রচুর লোকের ভিড়। আর সত্যি কথা বলতে 3 নম্বর গেট থেকে একদমই কাছে, কিন্তু আমরা নেহাতি প্রচুর ঘুরেছি আর ভুলভাল রাস্তা দিয়ে ঘুরেছি রীতিমতো, মানে এতটাই হেঁটেছি লাস্ট মোমেন্ট তো ভেবেছিলাম আমরা পাবো কি পাবো না, বাট আলটিমেটলি পেয়ে গেছি। আর জায়গাটা দেখো কি সুন্দর, চারিদিকটা সবুজে ঘেরা। কিছু কিছু ক্লাবের প্রতিমা রয়েছে যেগুলো আমরা অলরেডি দেখে এসেছি 2022-এর, 2017-র অনেক পুরনো বছরের প্রতিমা রয়েছে, সেই প্রতিমাগুলোকে তোমরা কিন্তু এখানে গেলে দেখতে পাবে। আর বাইরের দিকে রয়েছে দুটো, আর ভেতরে রয়েছে অনেকগুলো। চলো তোমাদের একটা একটা করে দেখিয়ে দিই। সাইডটা ঠিক এরকম, যেখানে গেটে স্টার্টিং হয়, এটা কিন্তু ওপেন সকাল 7টা থেকে বিকেল 6টা পর্যন্ত। কিন্তু ঘোরার কোনো টাইম লিমিটেশন নেই, মানে রেগুলার কোনো টাইমের মধ্যে এন্ট্রি করতে হবে বা আউট হয়ে যেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তোমরা কিন্তু যতক্ষণ ইচ্ছা ততক্ষণ থাকতে পারো আর যত ইচ্ছা ছবি তুলতে পারো, যেটা আমাদের মেন ফোকাস থাকে যে ছবি তোলার ব্যাপার। তো সত্যি কথা বলতে পুরো ভিউ আর পুরো অ্যাম্বিয়েন্স দুটোই কিন্তু ভীষণ ভালো। কোনো দিন যদি মন করে যে মা দুর্গার সাথে দেখা করতে যাবে, তাহলে কিন্তু আর কোনো টেনশন হয় না। এখন তোমরা অবশ্যই দুর্গাপুজো ছাড়া এখানে কিন্তু ঠাকুর দেখতে পারবে। দেখো, ঠাকুর দেখতে পাওয়া সেটা কিন্তু একটা আলাদা ব্যাপার, আর দুর্গাপুজোয় ঠাকুর দেখতে যাওয়া সেটা কিন্তু একদমই আলাদা ব্যাপার। তবে হ্যাঁ, মা দুর্গাকে এখানে দেখেও বেশ পুজোর পুজোর একটা ভাব কিন্তু আসছে। বিশ্বাস করো, আমিও কিন্তু কখনো ভাবিনি যে এত বছর আমরা লেকের সাইড দিয়ে ঘোরাফেরা করেছি, আমরা লেকেও গেছি, আমরা বন্ধুরা মিলে অনেক ভিডিও লেকে করেছি, কিন্তু এরকম কোনো কিছু আছে বলে। বাট হঠাৎ আমি ইনস্টাগ্রাম স্ক্রোল করতে করতে আমার বন্ধু আমাকে একটা ভিডিও পাঠালো, দেন সেই ভিডিও দেখে আমি জানতে পারলাম যে এত কাছাকাছি এত সুন্দর একটা জায়গা রয়েছে। জায়গাটার নাম তোমরা গুগলে সার্চ করেও দেখতে পারো, মা ফিরে এলো বলে। অবশ্যই তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে, আর লোকেশান ডিটেলস সমস্ত কিছু তো তোমাদেরকে বলেই দিলাম। আচ্ছা, তোমরা জানিও যে এই জায়গাটা তোমাদের কেমন লাগছে, আর তোমরা যদি কেউ ভিজিট করে থাকো তাহলে তোমাদের এক্সপিরিয়েন্সও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো চলো, আজকে সমস্ত ঘোরাফেরা অলমোস্ট ডান হয়ে গেছে, কারণ আমরা বেশিক্ষণ সময় কাটাইনি, বাট তাও যেইটুকুনি সময় কাটিয়েছি এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা সময়। আসলে আমরা আরও বেশি সময় কাটাতে পারতাম, যেহেতু আমাদের রাস্তাটা অন্য দিক থেকে আমরা ঢুকেছি, সেই জন্য আমাদের হাঁটাটা অনেক বেশি হয়ে গেছিলো, সেই সমস্যাটা হয়েছে। যাই হোক, সমস্ত কিছু কমপ্লিট করে লাস্ট একটা সেলফি নিয়ে আমরা বেরিয়ে গেলাম আবারও লেকের মাঝখানে। লেকের মাঝখানে গিয়ে আমরা নিজেদের মধ্যে একটু সময় কাটাচ্ছিলাম। আসলে আমাদের এই গ্রুপটা অন্তত নিজেদের পরিবারের মতো, যাদের সাথে সময় কাটালে মনেই হয় যে কত তাড়াতাড়ি সময়টা কেটে গেল। ফেরা কমপ্লিট করে চলে এলাম খাওয়ার দিকে। আর খাওয়ার জন্য আমরা চলে এসেছি 99-এ। এর আগেও আমি 3-4 বার 99-এ এসেছি। ওখানের ফুড কোয়ালিটি কিন্তু আমার ভীষণ ভালো লাগে, বাট এবারে যেন কোয়ান্টিটিটা অনেকটাই কম লেগেছিলো। যাই হোক, তাও মোটামুটি লেকের কাছাকাছির মধ্যে আমার এই অ্যাম্বিয়েন্সটাই বেশ ভালো লাগে, তাই আমিও প্রেফার করি যে ঠিক আছে চলো যাওয়া যাক। আর শুধু আমি নয়, আমার সাথে আমার বাকি লোকজনও সবাই ডিসাইড করেছিল আজকে এখানেই খাওয়া দাওয়া হবে। দেন সবাই মিলে বসে গেছি আর খাওয়ার অর্ডার করেছিলাম। মাত্র 10 মিনিটের মধ্যেই আমাদের কাছে খাবার চলে এসেছে। আজকে স্টার্টার ছিল, মেন কোর্স ছিল, সমস্ত কিছুই দারুণ এনজয় করেছি। আর এই দেখতে দেখতেই সময়গুলো খুব তাড়াতাড়ি কেটে গেল। এরকমভাবে আমরা যখন সবাই মিলে থাকি সময়গুলো কেটে যায়। বাই the way, তোমরা কিন্তু জানিও আমাদের ভিডিওটা কেমন লাগলো। ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। হ্যাঁ, তোমরা কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে ভুলে যেও না। আমার এই কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের এক্সপিরিয়েন্সটা কিন্তু জানিয়ে দিও। চলো এখনের মতো টাটা।